তো দর্শক দেখতে পাচ্ছেন এই ভাইয়েরা কৃষকদের কাছ থেকে এই পেঁয়াজগুলো সংগ্রহ করার পর বস্তাবন্দি করতেছেন। তো বস্তাবন্দি শেষে এগুলো আবার পুনরায় পরিমাপ করবেন। পরিমাপ শেষে আহ, ছোট গাড়ি বড় গাড়িতে করে চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। তো এগুলো কিন্তু মুড়িকাটা পেঁয়াজ, মুড়িকাটা কাঁচা পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এটা কি জাতের ভাই?
এটা নালতি।
লালতি না?
হ্যাঁ, এটা দেশি পেঁয়াজ, দেশি পেঁয়াজ।
এটাও লালতি, দেশি।
জি, কে কি এটা কিনলাম আমি আপনার চোদ্দশো, সাড়ে চোদ্দশো, পনেরোশো।
কত করে কিনছেন? পনেরোশো পর্যন্ত কিনেছেন।
জি, পনেরোশো তো বড় বাজার, পনেরোশো কিনছি।
তো পেঁয়াজের বাজার কিরকম, কমছে না বাড়ছে আগে চাইতে?
ওই আপনার এই মানে সামনে যে হাটটা গেল শুক্রবার, ওই হাটটা পেঁয়াজ কিনছি ষোলোশো, সাড়ে পনেরোশো, একশো টাকা কমছে, এক দেড়শো টাকা মনে কমছে, একশো টাকা কমছে আর কি।
ষোলোশো, মনে এক দেড়শো টাকা, একশো টাকা কমেছে।
হ্যাঁ জি, একশো টাকা কমছে।
তো আপনারা কোন জায়গায় কোন জায়গায় এই পেঁয়াজের আহ, চালানগুলা পাঠান?
ঢাকা পাঠাই, তারপর চিটাগং দেই, সিলেট দেই, ময়মনসিংহ দেই,
বিভিন্ন জায়গায় যায় না?
সব জায়গায় যায়।
তো এই হাটটা এই মৌসুমের কখন থেকে শুরু হয় আর কখন পর্যন্ত চলতে থাকে?
এটা আপনার শীতকালে শুরু হবো, শীতের প্রথম থেকে শুরু, শীতের শেষ পর্যন্ত থাকবো আর কি।
শীতের প্রথম থেকে শুরু হয়, শেষ পর্যন্ত থাকবে।
দুই মাস থাকে আর কি, বেশটা দুই আড়াই মাস থাকে।
তো এরপরে আবার আহ, শুকনা মরিচ আসবে, সরিষা আসবে, এখন আসে,
শুকনা মরিচ এখনো আসে, শুকনা মরিচ আপনার সারা বছর বিক্রি হয় এই হাটে।
সারা বছরই বিক্রি হয়।
জি, সারা বছর।
তো শুকনা মরিচের বাজারটি হচ্ছে সকালবেলা, আমরা দুপুরবেলা আসছি, সেজন্য আপনাদেরকে এখন এই পেঁয়াজের পেঁয়াজের দামই জানাতে পারছি।
সকালবেলা শুকনা মরিচের বাজার, শুকনা মরিচের দাম গেছে আপনারই, শুকনা মরিচের দাম গেছে আপনার আট হাজার থেকে সাড়ে আট হাজার, নয় হাজার পর্যন্ত গেছে বাজার।
এটা কি দেশিটা না হাইব্রিড?
দেশি, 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 একদম দেশি চিকন মরিচ, দেশি সুন্দর।
দেশিটা। আর হাইব্রিডটা কত গেছে?
হাইব্রিড মরিচ তো এখানে ওটা না, ওটা আপনার পঞ্চগড় থেকে আসে, তারপর ইন্ডিয়া থেকে যেটা তেজা এডিশন আসে, ওইটি দাম কম আছে।
ওটার দাম কম।
জি, ওইটি দাম দাম বেশি।
তো দেশি সাড়ে আট হাজার, নয় হাজার।
হ্যাঁ জি, নিচে আট হাজার।